এক পলকে একটু দেখা।
কি হচ্ছে এসব? হ্যাঁ সন্ধ্যা, কি করছো?
আরে আরে সন্ধ্যা, সন্ধ্যা কি করছো?
আরে আরে
সন্ধ্যা, শোনো,
নিচে এসো। সন্ধ্যা কি করছো তুমি? নিচে এসো।
সন্ধ্যা পাগল হয়ে গেছো নাকি? কি বাচ্চাদের মতো ব্যবহার করছো?
আমি কোনো ছেলে মানুষই করছি না। আমি খুব ভালো করে জানি আমি কি করছি। আপনারা সবাই সরে যান এখান থেকে।
থামো মা। নন্দন, ও ভুলভাল কিছু করবার আগে আমাদের ওপরে যেতে হবে, চলে আয়।
ওখানেই দাঁড়ান, কেউ উপরে আসবেন না, কেউ না। এবার অনেক হয়েছে। আরে রোজ রোজ মরার থেকে ভালো যে আমি একবারই মরে যাই।
আরে
আর এই ঝামেলাটা আজকে
না না মা, সন্ধ্যা না,
না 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 না, দেখছিস তুই তুই ওই মেয়েটাকে এই বাড়িতে ঢোকালি আর কি অনর্থ হচ্ছে। আমাদের সন্ধ্যা আত্মহত্যা করতে চলেছে, আর তোর ওই দেবী ওকে বাঁচাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, বাঁচাতে পারবে না। ওনার তো শুধু বড় বড় কথা ব্যাস। ও সন্ধ্যা, আমার কথা শোনো, পাগলামি ছেড়ে দাও, নিচে নেমে এসো। আমি আছি তো, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না, নিচে নেমে এসো।
করো না, করো না, বড় বেন বলছেন তো, তুমি এরম করো না।
সন্ধ্যা, তুমি আমাকে মা বলে ডাকো তো, মায়ের কথা শোনো, নিচে চলে এসো।
কার জন্য আমি নিচে আসবো মা? আর দেখা আর শোনার জন্য কি বা বেঁচে আছে? এখনো এই বাড়িতে আমার শত্রুর বরণ করা হচ্ছে। এত অপমান করার পরেও আপনি এটা চাইছেন আমি এই বাড়িতে থাকি, যাতে আমি বেঁচে থেকে আরো কষ্ট পাই? আমি এটা হতে দেব না। যদি আপনারা সবাই এটাই চান যে আমি কোনো ভুল কাজ না করি, তাহলে সুমনাকে বের করে দিতে হবে বাড়ি থেকে। তাহলে ভগবানের দিব্যি কেটে বলছি, আমি এখান থেকে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দেব।
আরতি দিদি, তুমি তাড়াতাড়ি একটা চাদর নিয়ে আসো, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি এক্ষুনি আনছি।
যা মা, তাড়াতাড়ি যা। দাঁড়াও দাঁড়াও মা।
বড় মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
হলো।
আরে এইসব আপনারা কি করছেন? প্লিজ আপনারা এইসব করবেন না। এই চাদরটা এক্ষুনি এখান থেকে সরান। এইভাবে না হলেও আমি নিজেকে শেষ করে দেব, কিন্তু এত অপমান সহ্য করে আমি আর বেঁচে থাকতে চাই না। সরান এটাকে, সরে যান আপনারা সবাই।
আরে না মা, এসব
আমি শেষবার বলছি, আপনারা সবাই এখান থেকে সরে যান, সরে যান এখান থেকে, নাহলে আমি এখান থেকে ঝাঁপ দেব।
না এরকম করো।
সরে যান আপনারা।
বউঠান।
কি গো?
কি হলো সন্ধ্যা, তুমি তো বাঁচতে চাও না তাই না? তাহলে দাঁড়িয়ে আছো কেন? ঝাঁপ দাও।
মাথাটা গেছে নাকি?
আমি বলছি ঝাঁপ দাও সন্ধ্যা। আমরা সবাই তোমাকে কথা দিচ্ছি যে আমাদের মধ্যে কেউ তোমাকে বাঁচাবে না।
বিয়ান কি বলছে ও?
আরে আমি যে কি বলি।
Come on, jump.
আমি সত্যি বলছি, আমি ঝাঁপ দিয়ে দেব।
এক মিনিট
সুমনা, এসব কি মা?
আরে সুমনা,
এসব আবার কি?
সন্ধ্যা, ব্যালকনি থেকে এখানে হাইটটা একটু কম, যদি পড়ো তাহলে হয়তো মরবে না। সেজন্য আমি তোমার জন্য কাঁচ বিছিয়ে দিয়েছি, এবার পড়লে নির্ঘাত মরবে তুমি।
সুমনা দিদি, সুমনা কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে?
কি হলো সন্ধ্যা, সাহস হচ্ছে না? ঠিক আছে, আমি আসছি তোমায় সাহায্য করতে।
সুমনা দিদি, দাঁড়াও এখানে।
আরে মাথাটা গেছে ওর। ছোট, আটকা ওকে।
দিদি,
ওখানেই দাঁড়াও, আমার কাছে আসবে না, নাহলে কিন্তু আমি এক্ষুনি ঝাঁপ দিয়ে দেবো।
তোমাকে সাহস জোগাতেই তো এসেছি সন্ধ্যা, ঝাঁপ দাও।
তুমি তো এটাই চাও যে আমি মরে যাই আর অংশুমানের কাছে যাওয়ার রাস্তাটা তোমার ক্লিয়ার হয়ে যাক। কিন্তু আমি তোমার এই উদ্দেশ্যটাকে কোনোদিনও সফল হতে দেব না। আমি তোমাকে অংশুমানের কাছে কোনোদিনও যেতে দেবো না, কোনোদিনও না। তার জন্য যতই কষ্ট সহ্য করতে হোক না কেন, কিন্তু আমি আমার অংশুমানকে তোমার থেকে বাঁচিয়েই ছাড়বো, দেখে নিও তুমি।
সন্ধ্যা,
সন্ধ্যা,
নিচে নামো। সন্ধ্যা,
সন্ধ্যা,
নন্দন, ওকে ওর রুমে নিয়ে যাও, ভয়ের চোটে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ।
সুমনা, তোমার আঘাত লেগেছে?
আমি ঠিক আছি।
সুমনা, তোমার থাকার ব্যবস্থা আমি গেস্ট রুমে করে দিচ্ছি, কেমন? আরতি তোমার ঘর ঠিক করতে গেছে। তুমি এখানে অংশুমানের কাছে থাকো, আমি তোমার ঘরটা দেখে আসি।
সুমনা, এইসব চিটগুলোতে আমার মনের ফিলিংস লেখা আছে, বা বলতে পারো যে সাহস করে এগুলোতে সবকিছু লিখে দিয়েছি। তুমি আমাকে কেন ছেড়ে চলে গিয়েছিলে সুমনা? আমার ব্যাপারে একবারও কি মনে কোনো ভাবনা আসেনি? কেন এভাবে ছেড়ে চলে গিয়েছিলে আমাকে? আমি ঘৃণা করি তোমাকে, প্রচণ্ড ঘৃণা। কখনো আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, কোনোদিনও নয়, কখনো না।
তোমাকে সব সত্যিটা আমি বলতে চাই অংশুমান। আমি বলতে চাই যে সেদিন আমি কেন অসহায় ছিলাম। আমি হাজারবার মরতে রাজি আছি, কিন্তু তোমাকে ঠকাতে নয়। আমি তোমাকে কোনো দিন ঠকাইনি অংশুমান, কখনো না। অংশুমানের ক্ষতি কে চাইতে পারে, আর কেন? সন্ধ্যা ওয়াশরুম যাওয়া নিয়ে মিথ্যে কেন বলল? আমার প্রশ্ন ইগনোর কেন করল? না না, আমার এভাবে সন্দেহ করা ঠিক না। আমার বরং ডিরেক্টলি সন্ধ্যার সঙ্গেই কথা বলে নেওয়া ভালো, যাতে সব কথা ক্লিয়ার হয়ে যায়। সন্ধ্যা,
কে এখানে? দরজাটা তো বন্ধ আছে। এই আওয়াজটা হয়তো বাইরে থেকে আসছে।
জল।
এইসব কি? অংশুমানের ওপর যখনই হামলা করা হয়েছে ততবার সৌরভ জামাইবাবু সন্ধ্যাকেও কল করেছেন। এসব আমার সঙ্গে হসপিটালের বাইরে এসে দেখা করো। আর এই মেসেজ তখন করা হয়েছে যখন হসপিটালে অংশুমানের ওপর হামলা করা হয়েছিল। নিশ্চয়ই কোনো একটা রহস্য আছে, আর সেটা কি আমায় খুঁজে বের করতে হবে।
মা, মা, মা!
অংশুমান, কি হচ্ছে বাবা? শরীর ঠিক আছে তো? শুয়ে পড় বাবা, আমি তোকে জল দিচ্ছি।
সুমনা কোথায় মা? ও কি এখানে আছে, এই বাড়িতে?
হ্যাঁ বাবা, সুমনা এখানেই আছে, এই বাড়িতেই।
ও কেন ফিরে এসেছে এখানে?
অংশুমান,
যে মেয়েটার জন্য তোমার বাবার আমাদের সবার জীবনটা নষ্ট হয়ে গেল, যার জন্য দাদুর মান সম্মান সব চলে গেল, সেই বাড়িতে ফিরে এসেছে কেন?
অংশুমান, এ কি বলছিস তুই? অংশুমান, কি করছিস বাবা? কোথায় যাচ্ছিস? আমার কথা শোন, তোর ক্ষতটা এখনো কাঁচা আছে, রক্ত বেরোবে ওখান থেকে।
ও এই বাড়িতে কিছুদিন থাকতে পারবে না।
কথাটা শোন আমার বাবা।
আমি কিচ্ছু শুনতে চাই না মা। যে মেয়েটার জন্য আমাদের পরিবার তছনছ হয়ে গেল, সেই বাড়িতে থাকতে পারবে না।
আচ্ছা, আমি বোঝাবো সুমনাকে। কোথায় যাচ্ছিস তুই?
সুমনা রয়, ওঠো। I said get up.
Anshuman,
Anshuman, তুমি এখন এই অবস্থায়?
কেন এসেছো এখানে? তুমি কি চাও আমার থেকে? প্রতারকদের এই বাড়িতে কোনো জায়গা নেই।
অংশুমান,
যে মানুষেরা মিথ্যে বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। শুনতে পেয়েছো তুমি?
অংশুমান, দেখো এই সময় তুমি প্রেশার নিও না, এখানে একটু বসো। ওর এই অবস্থায় এখন এত প্রেশার নেওয়া একদমই ঠিক নয়।
Shut up, just shut up. যদি এতই চিন্তা করো আমাকে নিয়ে, তাহলে হয় আমাকে পুরো সত্যিটা পরিষ্কার করে বলে দাও, না হলে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
আরে অংশুমান,
শুনতে পাওনি তুমি আমি কি বললাম? বেরিয়ে যাও এই বাড়ি থেকে। Just get out.
বাহ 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 বাহ,
দাদু,
আজ সুমনার সঙ্গে যে ব্যবহারটি করলে তার জন্য তোমাকে কোনোদিন ক্ষমা করব না। আরে আমি তো কি, তোমার ভগবানও তোমায় কোনোদিন ক্ষমা করবে না,
দাদু চলো যাই এখান থেকে। অংশুমান যখন চাইছে না তখন চলে যাই আমি এখান থেকে, প্লিজ চলো।
একদমই না। আমার মায়ের অপমান এখানে হচ্ছে দেখেও মুখ ঘুরিয়ে এখান থেকে চলে যাব, সেটা হয় না। এখন সময় হয়ে গেছে, যে কথাটি 2 বছর ধরে মনের মধ্যে রেখে দিয়েছি, এখন তা সবার সামনে খুলে যাওয়াই উচিত।
না দাদু প্লিজ।
শোনো অংশুমান, ডক্টর রাজীব আর সুমনার বিবাহে আমিও সামিল ছিলাম, আর আমি সেই ঘটনার সাক্ষী যে ডক্টর রাজীব আর সুমনার বিবাহ আসলে হয়নি।
কি?
মারে
সুমনা, সুমনা, মন্ত্রোচ্চারণ বন্ধ করবেন না, বিয়েটা সম্পন্ন হবেই।
সুমনা? না বাবা, সেটা অনুচিত হবে।
কিন্তু সুমনার জ্ঞান ফিরতে ফিরতে তো শুভলগ্ন বয়ে যাবে।
সাত পাকে ঘোরার আর কি আছে, বিয়ে তো হয়েই গেছে।
না মানে
আমরা তিনজনে এর সাক্ষী।
বিবাহ পুরোপুরি সম্পন্ন হয়নি,
পাত্র পাত্রী দুজনেই রাজি। এই সমস্ত নিয়মগুলো তো আমরা কলকাতাতে গিয়েও করতে পারি।
সেটা হয় না বাবা।
তাহলে ঠিকটা কি? এখন যদি অংশুমান জানতে পারে যে সুমনার বিয়ে হয়নি, তাহলে ও পাগলা হাতির মতো এখানে ছুটে চলে আসবে। আপনি কি চান সুমনার জীবনটা এভাবেই নষ্ট হয়ে যাক?
এখন সুমনার কাছে দুটোই পথ। এক হলো অংশুমান, যার জীবনে সন্ধ্যা চলে এসেছে, আর দ্বিতীয় রাজীব, যে নিজের স্ত্রীকে নয়নের মণি করে রাখবে।
যে মেয়েটা গত 2 বছরে শুধুমাত্র তোমার জীবন বাঁচানোর জন্য সমঝোতা করে একটা সম্পর্কে বাঁধা পড়েছিল, আজ তুমি তাকে এত তিরস্কার করলে। আর যে তোমাকে এই বাড়ি, তোমার জীবন তোমাকে পুনরায় ফিরিয়ে দিল, সেই বাড়ি থেকে তুমি বেরিয়ে যেতে বলছো কেন? সুমনা এই কারণে বিবাহের জন্য হ্যাঁ বলেছিল, কারণ ডক্টর রাজীবের মা অপারেশনের আগে এই শর্ত দিয়েছিল যে তোমায় ছেড়ে ওকে যেন ও বিয়ে করে।
তোমাকে আমার বৌমা হতে হবে। যদি হ্যাঁ হয় তাহলে অংশুমানের ট্রিটমেন্ট রাজীব করবে।
সেজন্য লোক দেখানো সম্পর্ক মেনে নিতে বাধ্য হয়েছিল, আর আমাকেও মুখ বন্ধ রাখতে বলেছিল।
সুমনা, কথাগুলো কি সত্যি? তুমি কি আমার জন্য এত বড় স্যাক্রিফাইস করেছো? বলো সুমনা।
ও হে অংশুমান, এই মেয়েটা তো তোমার ভালোর জন্যই তোমার থেকে সরে গিয়েছিল, আর আজ যে এসেছে সেটাও তোমারই মঙ্গলের জন্য।
কেন সুমনা, কেন করলে তুমি এরকম? কেন আমার জীবন বাঁচানোর জন্য নিজেকে তিলে তিলে শেষ করলে? এর থেকে ভালো হতো আমি মরেই যেতাম।
সুমনা থাকতে অংশুমানের কোনো দিন কোনো ক্ষতি হবে না। আমার আনন্দের থেকে, আমার জীবনের থেকে অনেক বড় তুমি। আমি তোমার কোনোদিন কিচ্ছু হতে দেব না অংশুমান, কোনোদিন না।
হে ভগবান, আর তুমি অংশুমান দাদার থেকে সুমনাকে আলাদা করো না।
এই
অংশুমান,
এই রাজীব, রাজীব, সুমনাকে ছেড়ে দাও।
পিছিয়ে যাও।
ডক্টর রাজীব, ছাড়ুন, ছাড়ুন সুমনাকে।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, যাও।
রাজীব, যদি আমার সুমনার কিছু হয়ে যায় তাহলে তোমাকে আমি ছাড়বো না।
তোর সুমনা? তোর? আমার সুমনা তোর কি করে হলো? হ্যাঁ, যখন ও মৃত্যুর সঙ্গে লড়াই করছিল কোথায় ছিলিস? আর একটা বিয়ে করে বসেছিলিস তো। আমি বাঁচিয়েছি ওকে। এক বছর প্রতিটা মুহূর্তে হসপিটালে তোমার খেয়াল রেখেছি। আর আমাদের বিয়ের পরে তোমার সমস্ত কথা শুনেছি কি না? আরে 3 বছর ধরে অপেক্ষা করছি আমি, অপেক্ষা শেষই হচ্ছে না। কিন্তু আর নয়, এনাফ। যদি ও আমার না হয় না, কারোর হবে না।
রাজীব না, না।
মেরে ফেলবো ওকে। চুপ,
এই যে রাজীব, তুমি এটা করতে পারো না।
এসব কি পাগলামি হচ্ছে? ছাড়ো সুমনাকে।
পিছিয়ে যাও। চলো
সুমনা, তুমি ভয় পাবে না। এবারে পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না।
আচ্ছা রাজীব,
রাজীব, রাজীব,
রাজীব,
চলো চলো, কেউ
রাজীব শোনো আমার কথা।
আরে রাজীব,
এগোবে না, চুপচাপ এসো আমার সঙ্গে।
রাজীব,
ছেড়ে দিন, এরকম করবেন না ডক্টর রাজীব, প্লিজ।
পিছিয়ে যাও অংশুমান, গো ব্যাক।
সুমনাকে ছেড়ে দাও প্লিজ।
ছাড়ো সুমনাকে, ছাড়ো।
অংশুমান,
মা, দরজাটা বন্ধ করো।
রাজীব,
অংশুমান, অংশুমান,
হ্যাঁ
রাজীব, সুমনাকে ছেড়ে দাও।
ছাড়ুন আমাকে।
রাজীব, রাজীব।
রাজীব,
ডক্টর রাজীব, আপনি কি করছেন এটা?
অংশুমান, সুমনাকে বাঁচাও বাবা, মেয়েটাকে বাঁচাও অংশুমান।
চলো,
ডক্টর রাজীব, ডক্টর রাজীব কেন করছেন আপনি? আমার কথা বোঝার চেষ্টা করুন।
স্টার্ট করো।
ডক্টর রাজীব কেন করছেন এরকম? ছাড়ুন আমায়। আপনারা পাগল হয়ে গেছেন নাকি মহিমা আন্টি?
Shut up Suman.
হে শ্রীকৃষ্ণ, যতক্ষণ অংশুমান আমার সুমনাকে ভালো মতো বাড়িতে ফিরিয়ে না আনে, আমি এখান থেকে যাব না।
এ আবার এখানে কি করে এলো? ড্রাইভার, ফাস্ট চালাও।